বাংলাদেশে এই যে বিএনপি নামক দলটার মহাসচিব, নাম কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাই না? তো উনি একটা এমন কথা বলছে, আমি জানি না জনগণকে ওনারা কি মনে করে, মূর্খ, বোকা না ধুর, জানি না। তবে এরকমই কোনো কিছু মনে করে, তা যদি না করে থাকে তাহলে যে মন্তব্য উনি করছেন এই মন্তব্য উনি কিন্তু করতেন না। তো উনি কি মন্তব্য করছেন? উনি বলেছেন যে কোরআন ও সুন্নার বাইরে কোনো আইন হতে দেওয়া হবে না। মির্জা ফখরুল। এখন এই কথাটা উনি কোথায় বলেছেন কে জানে, বাট তার লেবাস দেখছেন, মাথা একেবারে সুন্নতি টুপি। অথচ আমি এর আগে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কখনো এই ধরনের মাথায় এই সহি সুন্নতি টুপি দেখিনি। এখন হঠাৎ করে উনি টুপি দিয়ে চলে আসছেন, মনে হয় কোনো ওয়াজ মাহফিল হবে নাকি, তা না হলে তো মাথায় টুপি দিয়ে উনি আসতেন না। এবং যেহেতু ওয়াজ মাহফিল ইসলামের জলসা, অতএব সেখানে তো ইসলামের কথাই বলতে হবে, এবং সেই হেতু তাদেরকে খুশি করার জন্য বলতে হবে কি যে কোরআন ও সুন্নার বাইরে কোনো আইন হতে দেওয়া হবে না। এখন এই যে কথাটা উনি বললেন, এটা কিন্তু ভীষণ রকম স্ববিরোধী, একেবারে কন্ট্রাডিক্টরি, কন্ট্রোভার্সিয়াল। কেন? কারণ হচ্ছে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার দলের নাম কি বিএনপি, তাই না? কি তারা তো গণতন্ত্রে বিশ্বাস করে, কি করে না? গণতন্ত্রই তো বিশ্বাস করে। এবং সেই গণতন্ত্রটা কোন ধরনের গণতন্ত্র? উন্মুক্ত গণতন্ত্র, অর্থাৎ ওয়েস্টার্ন যে গণতন্ত্র, ডেমোক্রেসি, সেটাতেই তো উনি বিশ্বাস করেন, তাই না? তো ওইটাতে উনি যদি বিশ্বাস করেন এবং ওই অনুযায়ী যদি উনি রাজনীতি করেন এবং ওনার অঙ্গীকার যদি হয় বাংলাদেশে উনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, তো এইটা ভাই কোরআন এবং সুন্নার কোন বিধানে সিদ্ধ? কোরআন এবং সুন্নার বিধান অনুযায়ী এই যে ডেমোক্রেসি, গণতন্ত্র, এটা কি মারাত্মক রকম হারাম না? তাহলে উনি আসলে এখানে কি বললেন যে কোরআন এবং সুন্নার বিরোধী কোনো আইন হবে না, তো উনি নিজেই তো ইসলাম বিরোধী আইনের উপরে বসে আছেন নাকি? অথবা বিষয়টা কি এমন নাকি ওনারা হয়তো ওই তাদের যে সংবিধান সেখানে গণতন্ত্রের কথা লেখা আছে, তো উনি আসলে বলতে চান ওইটা সংবিধানে লেখা আছে, বাস্তবে আমরা কি আর ওইটা করতে যাচ্ছি? ওইটা হলো পৃথিবীর বিভিন্ন দেশকে আসলে ধোকা দেওয়ার জন্যে, কারণ পৃথিবীর বিভিন্ন উন্নত দেশগুলো তারা তো বিভিন্ন দেশে সাহায্য সহযোগিতা, বাণিজ্যিক, অর্থনৈতিক, কূটনৈতিক নানা সুযোগ সুবিধা এগুলো দেয়, এবং যদি কোনো দেশ গণতান্ত্রিক না হয় তাহলে ওই সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায় না। এই হেতু আমরা আমাদের কনস্টিটিউশনে আমরা লিখে রাখছি যে আমরা গণতন্ত্র অনুসরণ করি। ওটা হলো কাগজে কাগজে, ওটা ফাইল বন্দি আছে, বাট বাস্তবে উনি বলতে চাচ্ছেন আমরা হলে গণতন্ত্র টন্ত্র কোনো কিছুই মানি না, আমরা কি ইসলামী শাসন মানি না, কোরআন এবং সুন্নার বাইরে যদি কোনো আইন বা বিধান বাংলাদেশে না হয়, তাহলে উনি কি আসলে এটাই বললেন না যে উনি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবেন? অর্থাৎ অন্য কথা, বিএনপি যদি এইবার ইলেকশনে জিতে যায় তাহলে ওনারা কি করবেন? বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবেন, এটাই তো ঘটনা। যদি সেটাই হয় তাহলে পাবলিক এই বাংলাদেশের ধর্মান্ধ জনগোষ্ঠী এই বিএনপিকে কী কারণে ভোট দিবে বলেন তো? বিএনপির রাজনৈতিক আদর্শ প্রথমত এক নম্বর কি, তারা বলে যে তাদের জাতীয়তা হলো বাংলাদেশে, রাইট? যেমন আওয়ামী লীগের জাতীয়তা তারা বলে কি যে বাঙালি, আর এই বিএনপি বলে আমরা বাংলাদেশি। দুই নম্বর তারা ওই যে আবার গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এগুলা তাদের আদর্শ, কিন্তু তার চাইতে বড় আদর্শ হলো যে ভারত বিরোধিতা। আমার কাছে যেটা মনে হয় যে এই বিএনপি নামক দলটার একটাই মাত্র রাজনৈতিক আদর্শ, সেটা হলো ভারত বিরোধিতা বা হিন্দু বিরোধিতা, it's okay. But তারপরেও তো বাংলাদেশি জাতীয়তাবাদে উনি বিশ্বাস করেন, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে ইসলামে কি কোনো এই ধরনের বাংলাদেশি জাতীয়তাবাদ বা ভারতীয় জাতীয়তাবাদ বা মার্কিন জাতীয়তাবাদের কোনো স্থান আছে নাকি? জি না। ইসলামে জাতি কিন্তু একটাই, সেটা হলো মুসলিম। অতএব এখানেও কিন্তু এই বিএনপি নামক রাজনৈতিক দলটা যা বলছে, অর্থাৎ কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না, বাট ওনার কনস্টিটিউশন, ওনার আদর্শ, এই যে দ্বিতীয় যেটা বললাম যে জাতীয়তাবাদ যে বাংলাদেশি, এটাও কিন্তু ইসলাম বিরোধী। It's okay. তারপরেও কথা হচ্ছে এখন যেটা আমি বলতে চাই একেবারে চূড়ান্ত কথা, সেটা হলো এই, এরপরেও কি এই বিএনপি নামক দলটা, এই যে মনে করেন এখন 12 তারিখে নাকি ইলেকশন হবে আগামী মাসের, অর্থাৎ ওই ফেব্রুয়ারি, তো এনারা কি জনসভা করে বা ক্যাম্পেইন করে সেখানে কি ওনারা ডিরেক্টলি বলছেন যে আমরা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করব, যেটা নাকি বাংলাদেশের তৌহিদি জনতার মনের কথা? ওনারা কিন্তু একবারও বলেন নাই, ওনারা বরং একটু ইনডিরেক্টলি বলছেন বাংলাদেশে কোরআন এবং সুন্নাহ বিরোধী আইন হতে দিবেন না। আরে ভাই, আপনার কাছ থেকে পাবলিক এটা জানতে চাচ্ছে না, আপনার কাছ থেকে জানতে চাচ্ছে আপনি বাংলাদেশে ইসলামী আইন অর্থাৎ শরিয়া কায়েম করবেন কি করবেন না। বাংলাদেশের ধর্মান্ধ জনগোষ্ঠী এবং একই সঙ্গে তৌহিদি জনতা, তাদের উদ্দেশ্যে তারা কিন্তু পরিষ্কারভাবে এই মেসেজটা দেয় নাই। অথচ বাংলাদেশের তৌহিদি জনতা, ধর্মান্ধ জনগোষ্ঠী, ধর্মোন্মাদ জনগোষ্ঠী এখন বাংলাদেশে অ্যাট এনি কস্ট তারা কী চায়? ইসলামী শাসন, রাইট? তো তাই যদি হয় তাহলে ধর্মীয় এবং ধর্মান্ধ জনগোষ্ঠী বিএনপিকে ভোট দিতে যাবে কোন দুঃখে বলেন তো? যেখানে বাংলাদেশে হাজির নাজির আছে একেবারে ইসলামী শরিয়া শাসন প্রতিষ্ঠা করবে এই ধরনের রাজনৈতিক দল যেমন জামাত ইসলাম, হেফাজত, চরমোনাই, তাই না? এরা কি রেডি আছে না? এবং এদের জনসমর্থন কি কম নাকি না? কম না। এবং এদের যে যুব সমাজের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা আছে, সেটার কিন্তু একটা অন্যতম প্যারামিটার কি? এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেখানে সাম্প্রতিক এই যে ছাত্রদের যে সংসদ নির্বাচন হলো, আমরা দেখলাম যে জামাত শিবির, যেটা নাকি এই জামাত ইসলামের যে ছাত্র সংগঠন শিবির, তারাই কিন্তু বিপুল সংখ্যাগরিষ্ঠতায় জিতে গেছে। এখানে ওই বিএনপির লোকজন বলতে পারে কারচুপি হয়েছে, হ্যান হয়েছে, ত্যান হয়েছে, বাজে কথা, মোটেও কারচুপি হয় নাই। বস্তুত এই সমস্ত বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, এটা কিন্তু এই দেশের জনগণের মনের অবস্থার প্রতিফলন, অর্থাৎ তারা যে সত্যি বাংলাদেশে ইসলামী শাসন চায় তারই প্রতিফলন। আমার বক্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতি, ভাইজান, আপনার এই সমস্ত কথাবার্তা বললে তো হবে না। আপনারা যেহেতু সরাসরি ইসলামী শাসন কায়েম করবেন এমন ঘোষণা দেন নাই, তাহলে খামোখা লোকজন আপনাদের পিছনে ঘুরবে না। বাংলাদেশের মানুষ তৌহিদি জনতা ওই ইসলামী শাসন যারা কায়েম করবে তাদের পিছনেই ঘুরবে, কারণ এন্ড অফ the day তারা কিন্তু পরকালের কথাই চিন্তা করবে। ওই কেয়ামতের মাঠে আল্লাহ যখন এদেরকে জিজ্ঞেস করবে, কিরে তোরা তো 92-93% মুসলমান ছিলি, তাহলে ইসলামী শাসন কেন চালু করিস নাই? তোরা কেন ওই ইসলামী দলকে ভোট দিয়ে ইসলামী শাসন কায়েম না করে যারা নাকি মুক্তা মুক্তা ইসলামের কথা বলে এই বিএনপি তাকে কেন ভোট দিলি? এবং এই হেতু তাদেরকে তো জাহান্নামের আগুনে পোড়ার একটা কঠিন সম্ভাবনার মধ্যে থাকতে হবে। বাংলাদেশের পাবলিক এত বোকা না, ধর্মান্ধ জনগোষ্ঠী ধর্মান্ধ হয়েছে কি এমনে? মরার পর অন্তত 72 হুরের সাথে যৌনকেলির এই যে কনফার্মেশন, সেখান থেকে এক চুলও তারা সরতেছে না, বুঝছেন? এই হেতু আপনার এই সমস্ত কথায় চিড়ে গলবে না, গলা তো দূরের কথা, চিড়ে ভিজবে না। অর্থাৎ অন্য কথায় আপনার দলকে তৌহিদি জনতা ভোট দিবে আমার তা মনে হয় না। ধন্যবাদ।